সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের একটি গুরুত্বপূর্ণ রিপোর্টের কিছু অংশকে বাংলায় অনুবাদ করে দেখাবো। তো আশা করছি যে ভিডিওটি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে A dark day for independent journalism. ভেঙে বললে এ ডার্ক ডে, একটি অন্ধকার দিন, ফর মানে জন্য, কিসের জন্য? ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম অর্থাৎ স্বাধীন সাংবাদিকতার জন্য। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে স্বাধীন সাংবাদিকতার জন্য একটি অন্ধকার দিন। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে they can burn our office not our resolve. ভেঙে বললে they can burn, তারা পুড়িয়ে দিতে পারে, our office আমাদের অফিসকে, তারা আমাদের অফিসকে পুড়িয়ে দিতে পারে, not our resolve আমাদের দৃঢ় সংকল্পকে নয়। রিসলভ মানে হচ্ছে দৃঢ় সংকল্প। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে তারা আমাদের অফিসকে পুড়িয়ে দিতে পারে কিন্তু আমাদের দৃঢ় সংকল্পকে পুড়িয়ে দিতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে it was one of the darkest days for independent journalism in Bangladesh when two of its largest newspapers the Daily Star and Prothom Alo were attacked. ভেঙে বললে ইট ওয়াজ, এটা ছিল, one of the darkest days, সবথেকে অন্ধকার দিনগুলোর মধ্যে একটি। তাহলে এটা ছিল সবথেকে অন্ধকার দিনগুলোর মধ্যে একটি, কিসের জন্য? ফর ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম অর্থাৎ স্বাধীন সাংবাদিকতার জন্য, ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের মধ্যে। তাহলে এটা ছিল বাংলাদেশের মধ্যে স্বাধীন সাংবাদিকতার জন্য সবথেকে অন্ধকার দিনগুলোর মধ্যে একটি। এখানে বলছে হোয়েন মানে যখন বা যেদিন, two of its largest newspapers অর্থাৎ দেশটির সর্ববৃহৎ সংবাদপত্রের মধ্যে দুইটিকে ওয়্যার অ্যাটাকড অর্থাৎ আক্রমণ করা হয়েছিল। তাদের নাম কি? The daily star এবং প্রথম আলো। তাহলে পুরোটাকে বাংলা করলে এমন হচ্ছে যে এটা ছিল বাংলাদেশে স্বাধীন সাংবাদিকতার জন্য সবথেকে অন্ধকার দিনগুলোর মধ্যে একটি, যেদিন দেশের সর্ববৃহৎ সংবাদপত্রের মধ্যে দুটিকে আক্রমণ করা হয়েছিল। তারা হলো the daily star এবং প্রথম আলো। আশা করি বুঝে গেছেন। নেক্সট, এখানে বলছে our colleagues trapped on the roof feared for their lives as a mob vandalized one floor after another and set fire to the lower floors. ভেঙে বললে আওয়ার কলিগস আমাদের সহকর্মীরা, ট্রাপড অর্থাৎ যারা আটকা পড়েছিল, ট্রাপ মানে আটকা পড়া, তাহলে আমাদের সহকর্মীরা যারা আটকা পড়েছিল অন the roof অর্থাৎ ছাদের উপরে, আমাদের সহকর্মীরা যারা ছাদের উপরে আটকা পড়েছিল, এখানে বলছে ফেয়ার্ড এবং যারা ভয়ভীত হয়েছিল, ফর their lives তাদের জীবনের জন্য।
তাহলে আমাদের সহকর্মীরা যারা ছাদের উপরে আটকা পড়েছিল এবং তাদের জীবনের জন্য ভয়ে ভীত হয়েছিল, অ্যাজ মানে যখন, এ মব অর্থাৎ একদল উচ্ছৃঙ্খল জনতা, ভ্যান্ডালাইজড অর্থাৎ ভাঙচুর করেছিল, ওয়ান ফ্লোর আফটার অ্যানাদার অর্থাৎ একের পর এক ফ্লোরগুলোতে, ওয়ান আফটার অ্যানাদার মানে একের পর এক, অ্যান্ড এবং স্যাট ফায়ার এবং অগ্নিসংযোগ করেছিল টু the lower floors অর্থাৎ নিচতলায়। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে আমাদের সহকর্মীরা যারা ছাদের উপরে আটকা পড়েছিল এবং যারা তাদের জীবনের জন্য ভয়ে ভীত হয়েছিল, যখন একদল উগ্র জনতা বা একদল উচ্ছৃঙ্খল জনতা একের পর এক ফ্লোরগুলোতে ভাঙচুর চালিয়েছিল এবং নিচতলায় অগ্নিসংযোগ করেছিল। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে although at one point it became difficult for them to breathe because of the smoke, no one has been hurt and everyone has returned home safe thanks to the efforts of the fire service, police and army. ভেঙে বললে অলদো, অলদো মানে হচ্ছে যদিও, তাহলে যদিও অ্যাট ওয়ান পয়েন্ট মানে এক পর্যায়ে, যদিও এক পর্যায়ে it became difficult এটা কঠিন হয়ে পড়েছিল বা এটা জটিল হয়ে পড়েছিল, ফর দেম তাদের জন্য, টু ব্রেথ অর্থাৎ শ্বাস নেওয়া, because of the smoke অর্থাৎ ধোয়ার কারণে। তাহলে যদিও ধোয়ার কারণে তাদের পক্ষে শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়েছিল এক পর্যায়ে, তবুও no one has been hurt অর্থাৎ কেউই আহত হয়নি, and everyone has return home এবং প্রত্যেকেই বাড়ি ফিরে গিয়েছিল, সেফ অর্থাৎ নিরাপদে, thanks to মানে ধন্যবাদ কাদেরকে, the efforts অর্থাৎ প্রচেষ্টাকে ধন্যবাদ, অফ the fire service মানে দমকল, পুলিশ অ্যান্ড আর্মি মানে সেনাবাহিনী। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে যদিও এক পর্যায়ে ধোয়ার কারণে তাদের পক্ষে শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়েছিল, তবুও তাদের কেউই আহত হয়নি এবং প্রত্যেকেই নিরাপদে বাড়ি ফিরে গিয়েছিল। দমকল বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনীর প্রচেষ্টার জন্য ধন্যবাদ। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও একটু সংক্ষিপ্ত ছিল। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। সকলকে ধন্যবাদ।